কি দুঃখজনক ঘটনা! এক টুকরো জমি, এক টুকরো মাটি, এক টুকরো জমির জন্য আজ প্রাণ দিল সেই বালাসুরে আলমগীর। যে আলমগীরদের জায়গাটা তমিজ গং তার ভাই মিলে এতদিন সে ছিল, সে আলমগীর আজ নিঃশেষ। সকালে সন্ত্রাসীরা তাকে সকালে সন্ত্রাসীরা তাকে পিটিয়ে হত্যা করছে, তার পরিবারকে অনেকজন হত্যা করেছে। এই সে আলমগীর আপনারা দেখতে পাচ্ছেন, এই আলমগীরকে শেষ পর্যন্ত এই জমির জন্য তার জীবনটা দিতে হলো। রাতে সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী মানিক, সন্ত্রাসী শম্ভু, সন্ত্রাসী হান্নান গংরা অর্ধশত ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে রাত ওখানে ঘর উত্তোলন করে এবং এই নিরীহ পরিবার হামলা চালায়। এই পরিবারটা আজ নিঃস্ব। আজ এদের পরিবারে এদের ভাইদের হাজারি কান্না আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা দেখছেন তমিজউদ্দিনকে কিভাবে কাটছে, দেখছেন তার ভাইকে জাহাঙ্গীরকে এই বাদে হাসপাতালে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য এক হৃদয় বিদারক ঘটনা ঘটছে। এখানে আর আলমগীর নেই, আলমগীর আলমগীরের অবস্থা ভয়াবহ, আপনি দেখতে পাচ্ছেন আলমগীর আর নেই। এখানে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে শুধুমাত্র সেই বালাসুরে সেই তুমি মার্কেটের জায়গাটা নিয়ে। এই সন্ত্রাসী লেলুপ দৃশ্য আজ তাদের স্বজনরা হাজারি আপনারা দেখছেন কিভাবে কাটছে, কিভাবে কাটছে আর কিভাবে কাটছে। এই সেই তুমি দেখেন তাদের কিভাবে সন্ত্রাসীরা তাদেরকে হামলা হামলা।
তাপস্যা হান্না তাপস্যা সোমবা আর ওই মানকা ওরা মারছে আমার বাইরে, আমার বাইরে মেরে
আলমগীর ছিল একজন সহজ সরল মানুষ, সে সেখানে হোটেল ব্যবসা করতো বালাসুরে, আজ তার জীবনটা নিভে গেল।
রাসেল্লা তাসেল্লা সোমবা মানকা আমার বাইরে মারা লাইছে, বাইরে যেতে ভাবে কিভাবে বাইরে ইয়া বাইরে লাইলো রে।
আজ কি অবস্থা।
Style feature, next level, Walton, side by side fridge.